আজকে আমি বানাবো আলু ফুলকপির তরকারি। সেই জন্য আমি ফুলকপিগুলো খানিকটা এইভাবে কেটে নিয়েছি। এছাড়া এখানে আছে আলু। প্রথমে আমি ফুলকপিটাকে গরম জলে একটু সিদ্ধ করে নামাবো, আর আলুটা তেলে ভেজে নেব। আপনারা দেখতে থাকুন কীভাবে অতি দ্রুত আলু ফুলকপির তরকারি হয়ে যায়। ফুলকপিটা এখানে ফুট মানে ফুটছে, অর্থাৎ দেখছো ধোয়া ছাড়ছে, গরম করে নিচ্ছি। ফুলকপি একটু গরম করে ভাপিয়ে নিতে হয়, না হলে মানে গ্যাস অম্বলের প্রবলেম হয়। দেখো এখানে আলুটা ভাজা হচ্ছে গ্যাসের অপোজিট সাইডে। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। আলুটা ভাজতে ভাজতে অনেকটা লাল হয়ে গেছে। এবার এতে পাঁচ ফোড়ন দেবো। হ্যাঁ, নিরামিষ ফুলকপি করছি। পাঁচ ফোড়ন, নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর একটু লঙ্কা দিয়ে দেবো। এবার আলুটা ফুটছে, এর মধ্যে আছে ওই বললাম হলুদ, নুন, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো। আলুটা একটু মোটামুটি মানে অর্ধেক সিদ্ধ হবে। তারপর এর সঙ্গে সিদ্ধ করা ফুলকপি মানে এটা পাইল করব। এবার দেখো আলুটা মোটামুটি একটু সেদ্ধ হয়ে এসেছে। তারপরে ফুলকপিগুলো দিয়ে দিলাম। আমি আসলে ফুলকপিগুলো উপর দিকে রেখেছি কেন জানো? যাতে ফুলের ফুলগুলো গলে না যায়, বেশ ডুমো ডুমো থাকবে। এবারে এটা ঢাকা দিয়ে দেবো, তাহলে ভাপে ভাপে ভালো সেদ্ধ হবে। আর নামানোর আগে চিনি আর গরম মশলার গুঁড়ো দেবো, আর একটু ধনে পাতা দেবো। এই রান্নাটার একটা মেন বিশেষত্ব কী বলো তো? এটা হচ্ছে বেশি মশলাপাতি নেই, অল্প মশলায় টেস্টি টিফিনের তরকারি এরকম। তো মানে বেশি মশলাপাতি খেলে তো শরীর খারাপ করে, এরকম ব্যাপার থাকে, বা অনেকে মশলাপাতি অত পছন্দ করে না। কিন্তু কম মশলায় সিম্পল যে ভালো করে রান্না করা যায়, এটা তারই একটা আইটেম।
দেখো প্রায় দশ মিনিট ফোটার পর এগুলো হয়ে গেছে, আলু সিদ্ধ হয়ে গেছে। এই দেখো কত সুন্দর আলু, আমি কেটে কেটে দেখলাম আলু নরম হয়ে গেছে এবং আমি এই ঝোলটা টেস্ট করেছি, নুন মিষ্টি ঝাল ঠিকঠাক আছে কিনা, তো পারফেক্ট। রান্নাটা দেখেই তোমরা বুঝতে পারছো একটা জিনিস, যে এতে খুব বিশেষ মশলা দেওয়া হয়নি এবং এটা কাঁচা লঙ্কা, দেখো এই যে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি। তো এবার আমি সার্ভ করব, মানে একটা বাটিতে তুলে রাখবো, দেখাচ্ছি তোমাদেরকে। দেখো অবশেষে কমপ্লিট ফুলকপি আলু দিয়ে সিম্পল তরকারি। দেখো ফুলগুলো কি সুন্দর গোটা গোটা আছে, কিন্তু নরম, খেতে ভালো। আমি খেয়ে দেখেছি, বেশ টেস্টি, আর আলুও গলে গেছে। তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্টে জানিও। Tata, bye bye.